ও যাও যাও, চলে যাও, এ নাও, যাও পড়ে এসো।
গো টু স্কুল।
মা ওখানে একটা ফুল।
তখন বললাম
ওই যে গোড়াবর ব্যাগ নিয়ে যা।
না না
চলো আসো।
আমি না
ওই তো যাও, বসে পড়ো,
না, পড়তেই হবে।
না আমি দেখা করে
বসে পড়ো। কি হলো মা? দেখো মোহর পালিয়ে গেল। কার সাথে ও দেখা করতে যাচ্ছ? হ্যাঁ, মিথ্যে কথা বলছো সমানে, কারোর সাথে দেখা করছো না তুমি। তোমার বই নিয়ে চলে গেলে তোমার কোনো ব্যাপারই না, তোমার কোনো ব্যাপার না, বইয়ের ব্যাগটা তো তোমার।
নিয়ে গেল কেন?
তুমি পড়বে তাই নিয়ে গেল।
মা আমার তুমি বলেছো কেন?
আমি বলেছি যাতে তুমি পড়ো সেই জন্যে, ওর সাথে তুমিও পড়বে তাই।
কেন
ওর সাথে পড়ো, পড়তে ভাল লাগবে, একসাথে সবাই মিলে পড়ে। ওগুলোকে কি পড়া বলে?
গ্রুপ পড়া।
ওগুলোকে বলে গ্রুপ স্টাডি। মাই বলে দিয়েছে গ্রুপ স্টাডি। যাও গ্রুপ স্টাডি, গ্রুপ স্টাডি করে এসো।
যা পড়া, যা গিয়ে পড় যা, যা। তুই কি করবি এখানে বসে?
গুতারি না
গ্রুপ স্টাডি করবে না? তাহলে বই নিয়ে এসো, আমি পড়াবো।
যা বু, স্কুলে গিয়ে কি করবি তুই কিছুই পারবি না।
দাদি মানে কুল
গ্রুপ স্টাডি মানে স্কুল।
তুই স্কুলে গিয়ে কি করবি তুই কিছুই জানিস না। স্কুল থেকে বার করে দেবে বউ, শিগগির যা।
যা আমার কাছে পড়ো, মার কাছে পড়বে? দুষ্টু দুষ্টু,
কে কে পড়াবে? হ্যাঁ
কারোর সাধ্য নেই ওকে পড়ানোর। আয়, একমাত্র দুন পারবে।
দেখেছো? এই
মোহর, দাদার কিন্তু শরীর ভালো না কিন্তু।
দাদা চোখ অপারেশন হয়েছে না?
চলে এসো, চলো চলো বাবা। দেখো ওর গৌরব দাদা তোমার বইটা সব বের করে নিল নাকি, দেখতে হবে তো।
আমি গৌরবকে ওর বইটা পাঠিয়ে দেবো ওর বাড়িতে।
কেন?
তুই তো বড় পড়িসই না, তোর বই কোন কাজে লাগে?
পড়ো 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 মোহর, বসে পড়ো।
দেখো বেড়ালে পরিণত হলো, তুই লিখতে পারলি না।
তুমি ব্যাগ নিয়ে পালাচ্ছ কেন?
তুই কেন লিখতে পারিস? মা কষ্ট করে পড়াই তোকে।
এই তুই কেন ব্যাগ নিয়ে পালাচ্ছিস?
শর্ট প্রশ্ন সবগুলো লিখেছি।
দেখেছো কি পাজি, তোর ব্যাগ নিয়ে তুই চলে এলি কেন? হ্যাঁ, কি ব্যাপার? দাদার লেগে যাবে কিন্তু, দাদার লেগে যাবে। তুই তোর ব্যাগ নিয়ে চলে এলি কেন? হ্যাঁ, তুই তোর ব্যাগ নিয়ে চলে এলি কেন? আগে বল।
আজকে আমি পড়বই না।
পড়বি না?
আজকে কুকুর
আলয় লিখেছিস?
মোহর, এই দুজন মিলে পড়তে চলে এলো, তুই ব্যাগ রেখে তুই এখানে খেলতে চলে এলি?
হ্যাঁ,
হ্যাঁ, ওর বই এনে দেবো?
তিন যুক্ত আলয়, তাহলে এটা হয়েছে।
না, আমার এনে দাও না।
আর শঙ্কর কিসের স্বপ্ন দেখে?
কেন, পড়ো সবার সাথে।
দেখি মোর পারবে চালাতে চালাও
শঙ্কর স্বপ্ন দেখে সে
দেখেছো কেমন দুষ্টু, কেমন
প্যাটেল পাটা।
আকাশে উড়ছে এবং সে সবই।
দুষ্টু ছেলে, খুব দুষ্টু। ওয়াও, এগুলো কে লিখলো সব?
আমি
তুমি লিখেছো?
এ কথা আমি লিখি, এ কথা আমি লিখি।
বেশ, কেমন হয়েছে দেখি?
ভালো।
সুন্দর হয়েছে। আমি তাহলে ঠিক বললাম কি না? দূরের কাছ থেকে দাদা দিদিরা সব শিখে নেবে, তুমি শিখে নেবে না?
কে লিখে?
হ্যাঁ,
এবার তো আমিও লিখতে পারবো, দাও আমি লিখে।
এটা কে লাগিয়ে দিচ্ছে?
হ্যাঁ, কি হয়েছে?
লাইটটা তো বন্ধ করতে হবে তো, কারেন্ট তো শেষ হয়ে যাবে।
ও, কারেন্টটা শেষ হয়ে যাবে। গাড়ির লাইটটা কে জ্বালিয়ে দিয়েছে? বন্ধ করে দাও।
আমি।
তুমি জ্বালিয়েছো? বন্ধ করে চলে এসো।
হ্যাঁ লেখো কে।
ওই দেখ দিদি লিখছে, তুই তাড়াতাড়ি লেখ।
হ্যাঁ কে, একটা দাগ টানো। হ্যাঁ এখান থেকে একটা দাগ টানো, এখান থেকে মাঝখানে চলে যাও।
ওইখান থেকে ওপরে।
হ্যাঁ এবার এদিকে চলে আসো, আবার চলে আসো, চলে আসো, নিচে চলে আসো। হ্যাঁ ব্যাস।
Very good, very good Mohor, excellent, দারুণ হয়েছে।
কে। এল লেখো, এল, এল লেখো।
ডাইনোসরের মতো।
হ্যাঁ,
হ্যাঁ
এল স্ট্রেট, স্ট্রেট লাইন, ব্যাস নিচের দিক, ওই তো হলো।
লেখো, একটা দাগ টানো, স্ট্রেট লাইন করো, ব্যাস। অতটা না, এখান থেকে আবার ধরো, এখান থেকে ধরো, আবার দাঁড়াও, এইদিকে চলে আসো, ব্যাস।
ওখান থেকে সোজাসুজি আবার স্ট্রেট লাইন পাশে। স্ট্রেট লাইন, Very good.
এল, এল হয়ে গেল।
তাহলে কে লিখে ফেলছে সব? A B C D E F G H I J K
E F G H I J K L
M লেখো, একটা এ লেখো,
L, সব লিখেছে ভাই ঠিকঠাক? এম লিখে ফেলো,
A
কে, একটা এ লেখো।
A
হ্যাঁ একটা আবার এ লেখো, লেখো এ, এ, ওপর থেকে না, নিচ থেকে ওপরে যাও।
নিচে
হ্যাঁ এদিকে এসো। হ্যাঁ হ্যাঁ নামাও, নামাও, এ লেখো, আবার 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 ওঠাও, আবার একটা এ লেখো।
নিচ থেকে স্ট্রেট ওপরে, আবার নামাও, নামাও, কি হয়ে গেল?
হ্যাঁ কি হয়ে গেল?
M
M, Very good.
A.
L
N লেখো,
D B
হ্যাঁ এন লেখো, N লেখো,
D B
নাও, হ্যাঁ সব হয়ে গেছে।
এন লেখো, আবার একটা এ লেখো, আবার একটা এ লেখো।
O
হ্যাঁ হ্যাঁ এবার ওঠাও, গুড, ছেড়ে দাও, ছেড়ে দাও।
পুরো নিচে নামাও, ওপরে তুলে দাও। ভেরি গুড, এটা এন হয়ে গেল, ছেড়ে দাও, এন।
এন,
আর ওটা তো মোহর লিখতেই পারবে, ওটা কি শুধু গোল?
ও লেখো,
এটা ও,
হ্যাঁ
ও লেখো, গোল করো।
এটা আমি লিখতে পারবো। এটা
হ্যাঁ, তুমি তো লিখতে পারবে।
হ্যাঁ ও গুড।
ভাই ও লিখেছে, ওটা কে লিখলো?
পি, একাই
একা লিখলো? ডিম হয়ে গেল তো বাবা।
থাক থাক,
ও
এটা মুখে মাখার ডিম হয়ে গেছে, ডিম
ঠিকই আছে।
একটা সুন্দর করে লম্বা করে গোল করো,
মুরগি ডিম।
আচ্ছা আরেকটা
এটা এই যে
লম্বা করে গোল করো।
তোমার পছন্দ হয়নি?
এরকম করে মেকআপ করে না, ওইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম, হ্যাঁ, ব্লেন্ডার, ভেরি গুড।
হ্যাঁ ও
নো, এনো কি হয় মোহর? এনো নো।
আমি তো ওর থেকে পিয়ে চলে এসেছি।
ওর বাবাকে পাঠিয়ে দে, ও লিখেছে।
হ্যাঁ বাবাকে দেখাবো তো।
এরকম আমি ওর থেকে পিয়ে চলে এসেছি।
পি, পি লেখো, একটা দাগ টানো, একটা দাগ
হ্যাঁ তুমি পিতে চলে গেছো,
পি
টানো।
পি করে দাও, ওপর থেকে গোল করে ঘুরে দাও, ঘুরিয়ে দাও।
হ্যাঁ আর এরকম বিয়ের মতো করো, এরকম বিয়ের মতো করো, ব্যাস।
হ্যাঁ, ভেরি গুড, এটা পি,
হ্যাঁ পি।
পি এরকম আমি তো পিয়ে চলে এসেছি।
ভেরি গুড।
ও মা, আমিও পিয়ে চলে এসেছি।
তাহলে মোহর, হ্যাঁ
আমি আর বড়
আচ্ছা ও পিয়ে চলে এসছে।
ও পিয়ে চলে এসছে। এই যে ABCD লিখছে।
আমি বড় হতো ছোট ছোট।
হ্যাঁ ওরা তো খাতায় না,
হ্যাঁ
আমি তো ছোট হাতে লিখছি, তুমি তো বড় হাতে।
বল, আমি ক্যাপিটাল লেটার লিখে নিচ্ছি, এরপর আমরা স্মল লেটার শিখবো, তাই না? কিউ লেখো, কিউ, কিউ।
মুছে দিলাম, লিখবে
কিউ কিউ লেখ।
হ্যাঁ মুছে দাও, কিউ দাও।
তাই দাও, দাও এখানে একটা গোল
আরে মা, ওটা মা,
গোল ওরকম ও লিখে পেট কেটে দাও।
করো, একটা ও লেখো, একটা ও লেখো।
ওটা মা, বা
হ্যাঁ, একটা পেট কেটে দাও,
হ্যাঁ, লম্বা করে পেট কেটে দাও, ওরকম করে পেট কেটে দাও,
ডিম হয়ে গেছে।
পেট কেটে দাও, একটা পেট কেটে দাও, একটা দাগ টেনে দাও, দাগ নিচে নিচে, হ্যাঁ
পেট কেটে দাও, মাঝখান থেকে পেট কেটে দাও। হ্যাঁ,
P Q R
একটা হ্যাচ করে পেট কেটে দাও,
একটা ঘ্যাচ করে পেট কেটে দেবা,
S
hatch করে কেটে দাও।
operation করে দাও।
T
হ্যাঁ,
ওরকম না, সাইডে হবে, এটা বেলুন হয়ে গেল।
U বেলুন হয়ে গেল, বেলুন
আবার কর,
তো তো কিউটা ভুলে গেছে।
কিউ, হ্যাঁ
হুম, না, এই দেখো, এই দেখো মোহর,
ডিম হয়ে গেল।
গোলটা
এই দেখো, এই গোল,
মা বড় টকটা দাও তো, এটা বড় টক।
এই কোনটা বড় চক?
ছোট টকটা ভালো হচ্ছে না, বড় টক,
ও তাই, তাহলে ভালো চক নিয়ে করো, সুন্দর করে করো, যাও। ও দেখো আস্তে আস্তে যাচ্ছে, দেখলো মুছে না যায়।
কিউ কিউ কর,
বড় টকটা ভালো।
কিউ করো।
ওটা মামার হয়ে গেছে।
কিউ কর। আচ্ছা
তোমার হয়ে গেছে? দেখেছো দিদি আর দাদা কোথায় গেল? গৌরব ফাঁকিবাজ।
আর তুমি আকার একার ওই ইংরেজি বই আনিনি, কাল ইংরেজি বই।
থাক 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 থাক, ও দরজা খোলে না, থাক থাক থাক, ওরম দুষ্টু করে না।
মাইকে, মাই ঘুমাচ্ছে শোনা, মাই দেখবে না, মাই পরে দেখবে।
পরে পরে আমি এই যে ভিডিও করে নিচ্ছি, পরে দেখবে মাই।
এই দেখ ABCD দেখ লিখেছে।
বড় ফোনের থেকে দেখা যাবে।
হ্যাঁ, পরে ফোনের থেকে দেখে নেবে।
আমার সব থেকে ভালো লাগে এই এ ই
এই হিমু,
এ রে
এফ
এই উঠে দেখ শিগগি,
দেখ ও কি লিখেছে, দেখ,
কে।
দেখ, এই দেখ,
এ দেখো,
A B C M লিখলো,
এই দেখ।
হ্যাঁ ও একাই।
হ্যাঁ, ও লিখেছে সব, ও একা লিখেছে না মনে? ওই দেখ, হ্যাঁ কেমন লিখেছে
এত সুন্দর। জিটা কে লিখেছে?
জিটাও
জিটা একটু হাত ধরেছে, জিটাও, আর বাকি সব ওর।
আর এই
দেখেছে? আমি বলি ও ইচ্ছা করলে পারে, খুব বদমাশ, লিখবে না তাই।
ডি কত সুন্দর দেখ,
বাবা গো, ছাড়ো তো
দেখ ডিটা কত সুন্দর লিখেছে দেখ।
ছাড়ো,
আজকে বললাম লিখতে জানে না,
আমি বলেছি দিদি আর দাদা শিখে ফেলবে দুনের কাছ থেকে, তুই শিগগিরই যা, শিগগিরই আয়।
কিউ কর, কিউ কিউ, ঘুমাচ্ছিস কেন?
আরো লিখতে হবে। কিউ
তুই ঘুমাচ্ছিস? ও এত একটা বড় কাজ করছে আর তুই ঘুমাচ্ছিস?
কিউ কিউ লেখ, কিউ, গোল কর, কর, গোল কর।
হ্যাঁ, গোল করে কেটে দে মোহর, লম্বা করে
বড় এ দেখো, এ দেখো, এ দেখো,
দাগ করছে না তো?
দা, এনে এনে এটা নে।
ওই যে এটা, এ দেখো,
হ্যাঁ, ভালো করে গোল করো, সুন্দর করে।
ও দিদি করে দিয়েছি, দিদিটা একবার দেখো, দেখে নাও।
তাহলে আমি একবার করে দিই।
দে দে দে, না ও হবে না, ও
আর দিদি একবার করে নি। ওই দেখো দিদি করছে। এই তুই কোথায় গেছিলিস?
আমি বই আনতে গেছিলাম।
ওই দেখ ABCD লিখেছে মোর।
এরা মোহর এত কিছু লিখেছে দেখ, এরা সব ABCD লিখেছে,
মোহর
দেখেছিস?
দেখেছিস? নে কিউ কর।
মোহর লজেন খাবো।
কিউ মোর কিউ
তাই না?
কিউ লেখো।
খাবো।
আবার এই দাঁড়া করে পিছিয়ে দিত।
এ আনবি না ওকে, আর দিবি না ওকে, ওই সব কিছু দিবি না, দাঁতে পোকা হয় না? হ্যাঁ,
এপ্রিল ফুল আজকে দাঁড়া কয় তারিখ?
এপ্রিল ফুল।
আরে
এপ্রিল,
নেই নেই নেই।
বললি কেন? আছে তোর কাছে? বললি কেন ওকে? এনে
হ্যাঁ, এই
হ্যাঁ,
হ্যাপি।
দুই
লোভ দেখাচ্ছে, লোভ
বোকা বানিয়েছে।
আজকে বোকা বানানোর দিন,
দেখাচ্ছে, সত্যি সত্যি না, সত্যি না।
আজকে
আজকে বোকা বানাই
তুই
বোকা বানানোর দিন।
সবাইকে।
তাড়াতাড়ি ঝটপট কিউ করে ফেলো।
কিউ করো, গোল করো, একটা ও লেখো, দেখো দাদাকে দেখিয়ে দাও।
এ দেখো, হ্যাঁ এবার এই যে এ দেখো, এ
হ্যাঁ, এবার পেটটা কেটে দাও এখান থেকে। হ্যাঁ
মোবাইল লেখা সব
আচ্ছা,
দেখো,
হ্যাঁ, ভালো
মুছে দেবো।
এ মোহর, মোহর এই যে
হয়েছে, এবার কেটে দাও,
মোহরকে দেখো সবাই শেখাচ্ছে, দিদি শেখাচ্ছে।
কেটে দাও। হ্যাঁ, এই কিউ, আর
এই তো মোহর লিখেছে,
বেলুন হয়ে গেছে।
লেখো, আর লেখো,
সুন্দর হয়েছে।
বেলুন না,
দেখ এটা মুছে দি।
হ্যাঁ মুছে দিই।
কি রে ছকবক ছকবক করছে?
এবার
কোনটা?